Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ অনেকগুলো দিন পরে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। পুরনো দুটো তিনটে ভিডিও ছিল, আর দেওয়ার ইচ্ছে হলো না, ভাবলাম না নতুন করেই আবার শুরু করি, ওগুলো না হয় ডিলিটই করে দিই। মানে পুরনো জিনিস আর দেওয়ার ইচ্ছে থাকলো না, এতদিনের জিনিস তোমাদের দিলে তোমাদেরও দেখার ইচ্ছে থাকবে না, আমারও ভালো লাগবে না। তাই আজকে আবার নতুন করে শুরু করলাম। দেখো বিছানাটা সকালবেলা গোছাচ্ছি, কারণ একটুখানি লেটে ওঠে মেয়ে, তো ওই জন্য একটু দেরিতেই এই বিছানাটাও তোলা হয়। মা ওদিকটা ঝা মানে ঝাড় দিয়ে মুছে নেয়, আমাদের এই ঘরটাই শুধু বাকি থাকে। এটা আমি পরে মেয়ে উঠলে তারপরে ক্লিন করে মুছে টুছে সব রেডি করে। দেখেছো চারিদিকে খেলনা, মানে খেলনার অভাব নেই, আর চারিদিকে ছড়ানো থাকে, একটা জায়গা করে দিয়েছি, তাও চারিদিকে ছড়িয়ে রাখবে। এবার চলে এসেছি রান্নাঘরে, একটুখানি সকালের জল খাবার বানাবো। আমি আমাদের জন্য পকুড়ি বানাবো, আর কিছুই নয়, মুড়ি খাবো, আর বেটুর তো সেও ভাজা মুড়ি আছেই। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তারপরে দুপুরে তো আবার রান্না হবেই। আর এইদিকে কালকে রাত্রে বাসন ধুয়ে রাখা হয়েছিল, সেই বাসনগুলো আমি এখন করছি কি, রান্না করার সাথে সাথে মানে তাকে ঢুকিয়ে রেখে দিচ্ছি, তাহলে ঝুড়িটাও খালি হয়ে যাবে, কারণ এরপরে আবার বাসন হবে। তোমরা তো জানোই যে কত বাসন হয় রান্নাঘরে, মানে একবার ধুয়ে তুমি শেষ করতে পারবে না, আবার শুরু হয়ে যাবে। ওদিকে মা কি করছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মা করছে পুজো, মায়ের তো স্নান হয়ে গেছে, এই ঘরটা পরিষ্কার করে মুছে আর ডাইনিংটাও মোছা হয়ে গেছে, ওই জন্য মা পুজো শুরু করে দিয়েছে। এরপরে দেখাবো মেয়ে কি করছে। মেয়ের তো খাইয়ে দিয়েছি মেয়েকে আগে, তারপরেই আমাদের খাবার করতে এসেছি। তো ভালোই চলছে দিনগুলো, তবে প্রচুর জার্নি হয়ে যাচ্ছে গো, মানে আজকে এখানে কালকে ওখানে, শরীরটাও ভালো নেই, আর এত জার্নি করতে আমার কোনো দিনই ভালো লাগে না। তারপরে একা মেয়েকে নিয়ে ব্যাগপত্র নিয়ে একদম ভালো লাগে না। এই দেখো মেয়ে এবার কি করছে, খাওয়া হয়ে গেছে, এই জাস্ট ওকে খাওয়ালাম তো, তারপরে এখনো ফোনটা রাখেনি, এবার এসে ওকে ফোনটা নিয়ে নেবো ওর কাছ থেকেই। দেখো আমার পকুড়ি ভাজা রেডি, এবার মার পুজো হলেই মোটামুটি খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করে আবার আসছি। চলো বিছানা গোছানো হয়ে গেল, এবারে যাব হচ্ছে একটুখানি মামের বাড়ি, ওখানে একটু কিছু জিনিস আনার আছে, তো সেই জিনিসগুলো নিয়ে চলে আসি, তারপরে বাকি কাজ আছে। আর তারপর এই দিকের আমাদের রুমটা ঝাড়ু দেবো, মুছবো, এটা বাকি আছে, ওদিকটা মা করে নিয়েছে। তোমাদের ভালোবাসা তোমাদের টানে আবার ফিরে এসেছি, চেষ্টা করছি ভালোভাবে ফিরে আসার, তবে জানি না আমার মন তো আমার মাথা তো কবে কি হয় জানি না, তোমাদেরকে প্রত্যেকবারই বলি কিন্তু কিছুই করতে পারি না। তবে ইচ্ছে থাকে, করে উঠতে পারি না। হ্যাঁ, আর একটা খুব ভালো কথা তোমাদেরকে জানানোর আছে। আমার মেয়ের এখানের স্কুলের অ্যাডমিশনের জন্য নাম উঠে গেছে। ও অ্যাডমিশন টেস্ট দিয়েছিল, তোমাদেরকে বলেও ছিলাম হয়তো, ঠিক মনে নেই, তবে মনে হচ্ছে বলেছিলাম। তো রেজাল্ট বেরিয়ে গেছে, ওর নাম উঠে গেছে, এবার ওকে অ্যাডমিশন করানোর পালা। তো মোটামুটি এখন ওখানেই পড়ুক, মানে যেখানে এখন ভর্তি করব, তারপরে দেখা যাবে কোথায় কি যায় না যায়। আপাতত এই স্কুলটাতে ভর্তি হোক, পড়ুক। তোমাদেরকে এটা জানানোর ছিল। তোমরা আশীর্বাদ করো যেন মেয়েটা ভালোভাবে সব কিছু করে, মানে পড়াশুনো করে বড় হতে পারে। তো চলো এখন আগে একটুখানি ঘুরে আসি, তারপরে বাকি কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বেরিয়ে পড়েছি আজকে, আবার দেখো একটা লিফট বন্ধ। কি যে হয় মাঝে মাঝে, একটা লিফট হলে খুব সমস্যা হয়। ঠান্ডাটা পড়েনি ঠিক মতো, আবার কালকের থেকে মনে হচ্ছে একটুখানি যেন বেশি পড়েছে। রাত্রিবেলা আমার একটুখানি ঠান্ডা লাগছিল, অন্যদিন গায়ে কিছুই দিতে হয় না, কালকে একটু লাগছিল ঠান্ডা। তার মধ্যে মেয়েটার আবার ঠান্ডা লেগেছে। এই এত জার্নি করছে না, ঝাড়গ্রাম বর্ধমান, আবার তো বর্ধমান যাব, এই করেও মেয়েটার আবার ঠান্ডা লেগেছে। আর ওয়েদারটাও ভীষণ খারাপ, মানে বলার নয়, ঘরে গরম বাইরে ঠান্ডা, যাচ্ছে তাই, মানে মোটা জিনিস পরাচ্ছি তো ঘাম দিয়ে দিচ্ছে, এই হচ্ছে অসুবিধেটা। তাহলে মোটা জিনিসও আমি পরাতে পারছি না, খুব খারাপ যাচ্ছে অবস্থাটা। তো অনেকদিন পরে ফিরলাম, ভালো লাগছে। মা সবসময় বলে যে কেন ছেড়ে দিচ্ছিস, কেন ছেড়ে দিচ্ছিস, কর, তোর ভালো লাগবে, তোর ভালো লাগা, ভালো থাকাটা দরকার। সবই বুঝছি, তোমরাও বলছো আমার ভালো থাকাটা সব থেকে বেশি দরকার, তাহলে আমার মেয়ে আমার মা সবাই ভালো থাকবে। কিন্তু কিছু কিছু সিচুয়েশন আসে না যখন কন্ট্রোল করতে পারি না, হয়তো সবার মতো নয়, হয়তো অনেকে পেরে যায়, কিন্তু আমি পারি না। সেই সময় প্রচন্ড ভেঙে পড়ি। আর আমি ভেঙে পড়লে না প্রচন্ড ভেঙে পড়ি, মানে সেই ভাঙার অন্ত থাকে না, এতটা ভেঙে পড়ি। তো যাই হোক, ভেঙে পড়লেও তো চলতে হবে, মেয়েটাকে তো ফেলে দিতে পারবো না। তো নিজে ঠিক করেছি এবার চলার জন্য, নিজের মতো করে চলার জন্য। দেখি কতটা কি করতে পারি। তো আর কি বলতো, শরীরটাও সাথ দিচ্ছে না, এতটা উইকনেস কাজ করে শরীরের মধ্যে।
বলে বোঝাতে পারবো না, কদিন তো মাথার ভেতরে প্রচন্ড কষ্ট হচ্ছিল, হয়তো ঘুম হচ্ছিল না, যেটা মেন প্রবলেম হচ্ছিল আমার, ঘুম হচ্ছিল না। এ দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। এবার বসাবো মেয়ের মাংসের ঝোল, ওই জন্যই। আর আমাদের রান্নাটা মা করে নিয়েছে, মেয়েরটা মা বললো তুই কর। আর মা না এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলারে ছিলতে পারে না বা ছুরিতে কাটতে পারে না, তাহলে আবার বটি নিয়ে মায়ের সবজি কাটতে বসতে হতো। ওই জন্য আমি বললাম চলো এটা আমি করে নিচ্ছি বেটুরটা, আর ভাতটা ওইদিকে বসিয়ে দিচ্ছি। তোমার যখন হয়ে গেছে তুমি এবার একটুখানি বসে রেস্ট করো, বাকিটা আমি মোটামুটি সামলে নিচ্ছি। আমার এই ছুরিতে কাটতে সুবিধেই হয়, আর আমি বটি একদম ইউজ করতে পারি না, মানে আমার পাশে যদি কেউ কাটে না আমার মনে হয় তার বুঝে এই হাতটা কেটে গেল, ফোবিয়া বলতে পারো, বটি আমার একটা ফোবিয়া, ভীষণ ভয়ের জায়গা। ছুরিতে আমাকে যা কাটতে দাও আমি কেটে নেব, কিন্তু আমি বটি একদম ইউজ করতে পারি না। এ দেখো আলু পেঁপে দিয়ে সাধারণ ঝোল করবো আজকে ওর, আর কোনো সবজি দেবো না, খেতে চাইছে না, তো এই জন্য এটা দেবো। আর এদিকে পেঁয়াজ একটুখানি কেটে নেবো, আদা রসুনের পেস্ট করা আছে, তো রান্না করতে বেশি সময় লাগবে না। এদিকে ভাতের জলটা ফুটে গেলে চালও ধুয়ে ভিজিয়ে রাখা আছে, দিয়ে দেবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো রান্না বান্না মানে বেটুরটা আগে করে নিই, তারপরে আবার আসছি। আবার বেশ কিছু কাপড় কাচা হয়েছে, সেগুলো আবার ছাদে দিতে যেতে হবে। মানে বলছি না কাজের কোনো শেষ নেই, কাজ তোমার পেছন ছাড়বে না। ওইগুলো মানে এখন যা ওয়েদার, নিচে দিলে না শুকবে না, তো ছাদে দিয়ে এলে এক ঘন্টা পরে নিয়ে আসলেই তোমার মোটামুটি সব কিছু শুকিয়ে যাবে। আর অনেক কিছু হলে আমরা ছাদেই দিয়ে আসি, আর একা গেলে হয় না, বেটু যাবে সাথে। তো বেটু গিয়ে কি করে আজকে তোমাদেরকে দেখাবো, যেদিনই আমরা ছাদে যাই ও ছাদে গিয়ে কি করে সেটা দেখাবো। বেটুর মাংসটা হয়ে গেলেই আজকের মতো রান্না কমপ্লিট। তোমরা সবাই কেমন আছো বলো, ভালো আছো? অনেকদিন খবর নেওয়া হয়নি, অনেকদিন লাইভে আসা হয়নি, কিচ্ছু করিনি, মানে বিশ্বাস করো কোথাও অ্যাক্টিভ ছিলাম না, শুধু যে এখানে বলে এখানে নয়, আমি বিশেষ কোথাও অ্যাক্টিভ ছিলাম না, ইচ্ছেই ছিল না। দেখি ইচ্ছেটাকে আবার জাগ্রত করতে হবে, মেয়েটাকে ভর্তি করতে হবে, কালকে মেয়েটার ভর্তি আছে। দেখি নতুন স্কুল নতুন সবকিছু কেমন লাগে মেয়েটার, সবকিছু ডিপেন্ড করছে না, ওরও ভালো লাগা খারাপ লাগা সবকিছু ডিপেন্ড করছে। তো দেখা যাক।
পেঁপে, আলু, ব্যাস এই দিয়েই ওর মাংসটা করবো। আজকে আর বেশি কিছু সবজি দেবো না, কারণ খেতে চাইছে না, সর্দি হয়েছে না, মুখটা ভালো নেই, ওই জন্য খেতে চাইছে না। শুধু শুধু যেইটুকু খেতে চাইছে বা যেটুকু খেতে পাচ্ছে সেটা করাই ভালো, যখন ওর শরীরটা ঠিক ভালো নেই। এইবারে তোমাদের হোম ট্যুরটা দিয়ে দেবো। মোটামুটি অলমোস্ট সবকিছুই কমপ্লিট, শুধু কটা ছবি ধোয়ানোর বাকি আছে। ওটা এত তাড়াতাড়ি হবে না, একটু সময় লাগবে, তো ওটা তোমাদেরকে পরে দেখিয়ে দিতে পারবো। বাদ বাকি তো মোটামুটি সব হয়ে গেছে। এবার হোম ট্যুরটা দিয়ে দেবো, দেখি আজকালের মধ্যেই দেবো। একটু মাকে দরকার না, মা একটু ভিডিওটা না করে দিলে তো হবে না।
একটু চকলেট পকলেট খেয়ে দিস. দেখি কোথায় দেখি তো। মাম্মা চুল কেটে দেবো।
একটা মানুষ যে শুধু শুধু কাঁদতে পারে, কোনো কারণ নেই অকারণ নেই, সেইটা আমি ভিডিও করে রাখছি, দাঁড়া। একটা মানুষ যে কাঁদতে পারে সেইটা ভিডিও করে রাখছি, দেখাবো সব মাম্মা, মিমি, আঙ্কেল সবাইকে দেখাবো। দাঁড়া, যে একটা মানুষ অকারণে কেমন কাঁদতে পারে। কাঁদ কাঁদ, চোখে জল নেই, কিছু নেই, শুধু দুষ্টুমি না। দেখো দাঁতগুলো দেখো সবাই, দাঁত দেখিয়ে কাঁদছে দেখো,
তোমাদের বন্ধুরাও দেখছে?
সবাই দেখছে, আমার বন্ধুরাও দেখছে।
কি করে দেখছি মিমি বন্ধুরা?
দেখবি না, ঠিক দেখতে পাবে আর দিয়ে তোকে কমেন্ট করবে।
হ্যাঁ,
দাঁড়া,
কমেন্ট করে
বলবে, সবাই হাসবে তুই কেমন করে কাঁদছিলি শুধু শুধু।
রান্না বান্না সব কমপ্লিট করে ছাদে চলে এসে, ছাদে এসে এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে আর দেখতে এত ভালো লাগে, চোখটাও যেন শান্তি লাগে জানো তো, ভীষণ ভালো লাগে এই জায়গাটা। দেখো সিনারিটা কি সুন্দর না, ওইদিকে গঙ্গা দেখা যাচ্ছে, চারিদিকে গাছপালা, এখনো মোটামুটি জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা, তো ভীষণ ভালো লাগে ছাদে এসে দাঁড়িয়ে থাকতে। আর এদিকে মেয়ে কি করছে দেখো, আমি তোমাদেরকে তো এদিকে দেখাচ্ছি, মেয়ে দেখো দিয়ানকে হেল্প করছে। এই দেখো এক একটা কাপড় তুলে তুলে নিয়ে গিয়ে গিয়ে দেবে, চিপড়া মানে নিংড়াতে পারুক না পারুক ওরকম করবে, তারপরে ক্লিপ দেবে। ও মোটামুটি ব্যস্ত হয়ে যায় কাজের জন্য। আর বলছি তো ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, ভিজেটায় হাত দিস না, ও শুনবে কেন, ওর কাজ করতে ভালো লাগে। এই দেখো দেখো পারছে না, জল বেরোচ্ছে না, তাও ওকে ওই কাজটা করতে হবে যে আমরা করি, দেখে দেখে ও মোটামুটি শেখে। তো এই কাপড়টা আমরা একটা দড়ি টাঙিয়ে মিলি দিয়ে আবার দড়িটা খুলে নিয়ে চলে যাই, কারণ রোজ তো আসি না, দড়িটা রেখেই আর কি হবে, যেদিনই বেশি হয় সেদিন দিই, তো দড়িটা আবার খুলে নিয়ে চলে যাই। এই দেখো এবার একটুখানি মেলা টেলা হয়ে গেছে, এবার একটুখানি দাঁড়িয়ে মাকে বললাম এখন তো রোদটা অতটা গায়ে লাগছে না, অতটা খারাপ লাগছে না, তো একটুখানি দাঁড়াই চলো, আসা তো হয় না খুব একটা, বিকেলে দেখবে ঘুম থেকে উঠতে উঠতেই সন্ধে হয়ে যায়। ওই জন্য মা মেয়ে একটু সবাই মিলে দাঁড়িয়ে একটু দেখছি, বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে এসে, মন খারাপ হলে এখানটা দাঁড়িয়ে থাকতে, বিভিন্ন রকম কথা ভাবতে ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটা এইভাবে শেষ করলাম, আস্তে আস্তে আরও তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। অনেক দিন পরে দিলাম, জানি তোমরা বকবে অনেকে, কিন্তু কি করব বলো তো, বকা শুনে নেবো। আমার মন ভালো না থাকলে না আমি কিচ্ছু কাজ করতে পারি না। তো এই দেখো ভাল লাগছে না দেখতে? তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি।